কনিষ্কর রে, ও তুই তো বাবা পুলিশে চাকরি করিস, সারাটা রাত কেটে গেল, তোর মামির এখনো একটা খোঁজ খবর আনতে পারলি না।
মামা একটু শান্ত হয়ে বসো, মামিকে ঠিক খুঁজে পাওয়া যাবে, তুমি দেখো।
পাওয়া যাবে? কখন পাওয়া যাবে? কিভাবে পাওয়া যাবে? একটা মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল, খালি সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে পাওয়া যাবে পাওয়া যাবে। ও বলছে বৌমা, বৌমা তুমি যেভাবে পারো তোমার আন্টিকে খুঁজে নিয়ে এসো। আমি মহেশ্বরীকে ছাড়া বাঁচবো না গো।
ভাস্কর কি করলো মেজ বৌদি?
আমি তো বুঝতে পারছি না কনিষ্কর, আন্টির তো ফিরে আসার কথা, এখনো এলো না কেন?
আমার আর এই বাড়িতে থাকতে মোটে ভাল লাগছে না, আমার একেবারে মন উঠে গেছে। কিন্তু ওই অসুস্থ ভাইটাকে আমি ফেলে রেখে যাই কোথায় বলো তো? হ্যাঁ, এদিকে প্রভাকরও নেই, শঙ্করও নেই, আর এখন মহেশ্বরীটাও নেই।
দিদি রে, ওভাবে নেই নেই বলিস না, আমার বুকের ভেতরটা কেঁপে কেঁপে যায় রে।
আমারও তো অস্থির অস্থির লাগছে রে সতু। বলতো বাড়ির বউ, তাকে কিনা রাতভর খুঁজে পাওয়া যাচ্ছে না। আর মহেশ্বরী তো ওই আজকালকার দিনের মেয়েদের মতন দায়িত্বজ্ঞানী নয়। হ্যাঁ, আরে সতু না, এই অশান্তির ভেতর না আমার আর এ বাড়িতে মন টিকছে না রে।
পিসিমা, পিসিমা, দোহাই আপনার, আপনার দুটি পায়ে পড়ি, এই দুর্যোগে আমাদের ছেড়ে যাবেন না পিসিমা। এখন তো আপনি আমাদের সংসারের বল ভরসা, আর উনিও তো আপনাকে বলে গেছিলেন যে এখন থেকে এই সংসারটাকে আপনি দেখে রাখবেন। আপনি চলে গেলে আমরা সবাই ভেসে যাব পিসিমা, আমরা সবাই ভেসে যাব। হে ঠাকুর, মা কোথায় চলে গেলেন? ওই তো, ওই তো মামি এসে গেছে।
দিবাকর, মহেশ্বরী, মহেশ্বরী তুমি কোথায় চলে গেছিলে? আমাকে একবার জানাবার প্রয়োজন বোধ করলে না? মহেশ্বরী, তুমি তো এরকম কাজ করো না, তাহলে আজকে আজকে কেন তুমি আমাকে এরকম যন্ত্রণা দিলে, কেন এরকম দুশ্চিন্তা ফেললে বলো তো?
কি বলছো কি তুমি?
হয়েছে এবার, বুড়ি ফিরে এসেছে তো।
কি বলছে মানে? বলে তুই সারা রাত বাড়ির বাইরে, কাউকে কিছু জানিয়ে যাওয়ার প্রয়োজন বোধ করলি না। তোর চিন্তায় চিন্তায় আমার ভাইটার যদি কিছু হয়ে যেত তাহলে কি হতো বলতো?
মেজ বৌমা, তুমি বাড়িতে কাউকে কিছু জানাওনি?
হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।